ছোট বড় প্রায় সকলের কাছেই শীতকাল বড় মনোরম, বড়ই রঙিন। আর ঠিক এই সময়ই শহরবাসীর মন আরও ভালো করে দিতে বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণে লাল নীল হলুদের মেলা বসেছে। বাঁকুড়া ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা এবার আটত্রিশতম বর্ষে পড়ল। অন্যান্য বারের মতো এবারও জেলার বিভিন্ন প্রান্ত থেকে গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা থেকে বিভিন্ন ধরনের অর্কিড সহ অন্যান্য মরশুমি সব ফুল ফল নিয়ে হাজির হয়েছেন অনেকেই। আসছেন ফুলপ্রেমী মানুষও। তবে এই মেলা ফুলের ভিড়ে সবার নজর কেড়েছে একটি গাছে ফুলকপি, বাঁধাকপি ও ওলকপি ফলনের দৃশ্যটি। এছাড়াও একটি গাছে এক হাজার চন্দ্রমল্লিকা ও এবার প্রথমবার জুকিনি নামে একটি বিশেষ ফলকে ঘিরেও মানুষের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবারের মতো এবারও সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে। একই সঙ্গে অন্যান্য বারের মতো এবারও এই প্রদর্শনী ঘিরে সাধারণ মানুষের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে বলে তারা জানিয়েছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দারুণ লাগছে, এটা আমার কাছে নতুন চমক। এর আগে আমি এসেছিলাম যখন আমি খুব ছোট ছিলাম, আমি আবার এসেছি, দেখে খুব ভালো লাগছে। আমি অনেক বছর দেখতে পাইনি, আজকে দেখে সত্যি মনটা তো খুশি হয়ে গেল। যা বানিয়েছে সত্যি তার ভগবান এত সুন্দর সৃষ্টি করেছে।
ইচ্ছে হয় না?
আমার নিজেরও ইচ্ছা করে যে আমি এরকম একটা গাছ নিয়ে আসবো বাড়িতে। আমরা প্লান্টেশন করি, আমরা গাছ লাগাই, মাও করে আমিও।
এখানে এসে কি একটু বাড়তি অক্সিজেন পাওয়া গেল?
হ্যাঁ,
কি মনের কি ইচ্ছে আরো বেড়ে গেল গাছ আনে?
সত্যি
বলো,
আমার সত্যি আরো ইচ্ছা করছে এরকম দেখতে। এখনো বাকিটা ঘুরে দেখা হয়নি, আরো ঘুরে দেখবো।
কি দেখলে? একটা একটা চন্দ্রমল্লিকার কাছে হাজারের বেশি চন্দ্রমল্লিকা,
হ্যাঁ, আর ডালিয়া চাষগুলো তো আরো ভালো, মানে একটা এত বড় ডালিয়া মানে কখনো দেখিনি, আর এত বড় গোলাপও কখনো দেখিনি।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমার নাম অপূর্বা খাতুন।
কি নাম তোমার?
লাগছে সব দেখে খুবই ভালো লাগছে।
কি কি দেখলে এখানে?
এখানে টমেটো দেখলাম, লঙ্কা দেখলাম, ডালিয়া, গোলাপ ফুল, তারপরে এই যে বিভিন্ন রকম পাতাবাহার, বেগুনভিলিয়া।
বেগুন ভেলিয়া। ইচ্ছে হয় না ফুল চাষে?
হ্যাঁ, ইচ্ছে তো হয়, বাড়িতে করিও আমরা, আমি মা দুজনে মিলে করি।
কি কি কেমন লাগে যখন বাড়িতে একটা গাছ থেকে যখন ফুল ফোটে, সেই সময়টা অনুভূতিটা?
মানে একটা বাচ্চা হলে হলে তার সেটাকে বড় করতে যেরকমটা লাগে ঠিক সেরকম।
যখন ফুল ফোটে সেই সময়ের অনুভূতিটা?
হ্যাঁ, খুবই ভালো লাগে।
কি কি করেছেন বাড়িতে?
আমাদের বাড়িতে চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, তারপরে এখন ওই ওলকপি, বাঁধাকপি, ফুলকপি সবই হয়েছে।
এখানে কি এসে একটু বাড়তি অক্সিজেন পাওয়া গেল দেখে? ইচ্ছে হয় না আর?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিরকম
মানে মনে হচ্ছে আমরাও যদি পরের বছর যদি আনতে পারতাম এখানে, এটাই মনে হচ্ছে।
ইচ্ছে থাকলো?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
শ্রেয়া ব্যানার্জি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি অঙ্কিতা, আহ, আমার কারকাটাই বাড়ি। তো উম, এই মানে পদ্ম তো সাধারণত শীতকালে ডরমেন্সি রয়েছে, এই জন্য একটা সাপ্লাই দিয়েছি। আহ, আমাকে খোকনদা ভীষণ রিকোয়েস্ট করেছিলেন যে একটা দেওয়ার জন্য, তো যাই হোক একটা রয়েছে, দিয়েছি। আমার এখানে একটাই কালেকশন আছে, তবে আগামী বছর চেষ্টা করবো যদি আর কয়েকটা বাড়ানো যায়।
কতটা উৎসাহ যোগাচ্ছে প্রদর্শনীতে?
অবশ্যই, মানে জলের গাছ হয়তো আমারটাই রয়েছে একটা, সবার মধ্যে এবার ইচ্ছা যাবে যে জলের গাছ সবাই করি, সবাইকার উচ্ছ্বাস বাড়বে। এবার
কি কি দেখছেন এখানে?
দেখছি বা দারুণ কালেকশন। আমি শীতের গাছ তো খুব একটা করি না, তবে আমার উপর ইচ্ছা যাচ্ছে যে আমি একটু আধটু শীতের গাছ করি, কেন ভীষণ সুন্দর কালেকশন রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর, ব্যাপক কালারফুল লাগছে দেখতে।
এখানে দেখলাম একটা গাছে হাজারের বেশি চন্দ্রমল্লিকা।
অবশ্যই চন্দ্রমল্লিকা, গোলাপ, আহ ডালিয়া ভীষণ সুন্দর। আমারও খুব ইচ্ছা যাচ্ছে যে এরপর আমি একটু আধটু শীতের গাছ করব।
জলের গাছই তো করেন?
হ্যাঁ, আমি বেশিরভাগটা জলের গাছই করি।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা দানা, আমি কানকাটা থেকে।
বাঁকুড়া ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের এই পুষ্প প্রদর্শনী আটত্রিশতম বর্ষে পদার্পণ করল। এই পুষ্প মেলাতে বিভিন্ন প্রজাতির ফল, ফুল এবং সবজির সমাহার হয়েছে এবং বহু মানুষের ভিড় এখানে উপচে পড়ছে, কারণ প্রত্যেকে অপেক্ষা করেন আমাদের এই ফুল মেলার জন্য যে কখন এই ফুল মেলা হবে। আমাদের কাছে প্রচুর মানুষ জিজ্ঞেস করেন যে কোন দিন আপনারা করছেন, সেই তাই থেকেই আমরা বুঝতে পারি যে মানুষের এখানে চাহিদা এবং তার সঙ্গে উৎসাহ ব্যঞ্জক একটা ব্যাপার রয়েছে, তারা ফুল মেলা দেখায় আগ্রহী প্রকাশ করেন।
এখানে কি নতুন নতুন যারা চাষ করছেন, ফুলের বাগান করছেন, তারা কি আসছে?
হ্যাঁ, যারা এখানে ফুলের চাষ করছেন তারা আসছেন, কারণ আমাদের কাছে গত বছর যারা জিজ্ঞেস করে গেছিলেন যে আমরা পার্টিসিপেট করতে পারবো কিনা, এবছর কিন্তু তারা পার্টিসিপেট করছেন। এবং বাঁকুড়া শহরের একটা জিনিস লক্ষ্য আমরা করছি যে বহু ফ্ল্যাট হচ্ছে, সেখানেও কিন্তু ব্যালকনিতে অনেকে গাছ লাগাচ্ছেন বা ছাদে বাগান করছেন, এটা আমরা লক্ষ্য করছি।
কি কি ফুলের সমারোহ এখানে রয়েছে?
এখানে গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, তারপর গাঁদা আছে এবং মৌসুমি ফুল রয়েছে, অর্কিড যেটা খুবই দামি ফুল, সেই অর্কিডও কিন্তু আমাদের এখানে এখন হচ্ছে। আমার নাম বিপ্রদাস মিদ্যা, সভাপতি, বাঁকুড়া ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশন।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে বেস্ট।
Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না, এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে। আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।